সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে নরসিংদীতে বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত।
এইসব চক্রান্ত করে কোনো লাভ হবে? এইসব চক্রান্ত করে কোনো লাভ হবে না।
সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে নরসিংদীতে বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত। সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নরসিংদীতে অনুষ্ঠিত হয় এক বিশাল ও বর্ণাঢ্য র‍্যালি। র্যালির নেতৃত্ব দেন জাতীয় বীর ও বিএনপির নিবেদিত প্রাণনেতা খায়রুল কবির খোকন, যিনি দলের সংগ্রামী ঐতিহ্য ও গণতান্ত্রিক চেতনার প্রতীক হিসেবে পরিচিত। সকালের প্রথম প্রহর থেকেই জেলার বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন থেকে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন হাতে দলে দলে এসে যোগ দেন র্যালিতে। শহর জুড়ে সৃষ্টি হয় এক উৎসবমুখর পরিবেশ। র্যালির সঞ্চালনায় ছিলেন নরসিংদী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও জেলা যুবদল সভাপতি মহসিন হোসাইন বিদ্যুৎ। র্যালিতে উপস্থিত নেতৃবৃন্দ তাদের বক্তব্যে বলেন, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস জাতির ইতিহাসে এক গৌরবময় অধ্যায়। এদিন দেশপ্রেমিক সৈনিক ও সাধারণ মানুষ একীভূত হয়ে জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় একসাথে দাঁড়িয়েছিলেন। বর্ণাঢ্য র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে বক্তারা জাতীয়তাবাদী আদর্শে উজ্জীবিত হয়ে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে ঐক্যবদ্ধ থাকার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন।